বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাটহাজারী উপজেলা পৌরসভার উদ্যোগে তেসরা সেপ্টেম্বর তিন তারিখ কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আমরা এক বিশাল র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। উক্ত আলোচনা ও র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী কৃতি সন্তান, দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা পৌরসভার যিনি আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের পাশে ছিলেন এবং সমস্ত মামলা মোকদ্দমা সর্বাত্মক সহযোগিতা করে গেছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। হাটহাজারীর বিএনপি অঙ্গ সংগঠন এবং সর্বস্তরের জনগণকে আমি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন সবাইকে উক্ত র্যালিতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, বিগত সতেরো বছর দেশনায়ক তারেক রহমানের নির্দেশে হাটহাজারীতে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনের নেতৃত্বে আমরা উপজেলা পৌরসভা এবং অঙ্গ সংগঠনের নেতৃ নেতৃবৃন্দ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে জীবন ঝুঁকি নিয়ে রাত দিন এই হাটহাজারীতে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। আপনারা জানেন, বিগত অবৈধ সরকার যে সাতই জানুয়ারি অবৈধ নির্বাচন করেছিল, এই হাটহাজারীতে তিন পার্সেন্ট ভোটও ভোট সেন্টারে গ্রহণ করতে পারে নাই। এই হাটহাজারীর মানুষ এই অবৈধ নির্বাচনকে বর্জন করে প্রমাণ করেছে, এই অবৈধ সরকারের ভোট, অবৈধ ভোট এই হাটহাজারীর জনগণ প্রত্যাখ্যান করেছে। তাই আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, হাটহাজারীতে গণমানুষের নেতা যিনি সতেরো বছর নেতাকর্মীদেরকে পাশে হাল ধরেছিলেন এবং সর্বোচ্চ সহযোগিতা করেছেন, এ হাটহাজারীতে একশো ছেচল্লিশ ধারা ভঙ্গ করে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছেন, করার নেতৃত্ব দিয়েছেন। আগামী সংসদ নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এই হাটহাজারী জনগণ ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার অত্যন্ত আশা এবং প্রত্যাশা করে। তাই আগামী দিনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এই জাতীয় নির্বাচনে হাটহাজারীতে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবে এবং ও নির্বাচনে হাট হাটহাজারীতে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে এবং হাটহাজারীর উন্নয়নের হবে এ আশা প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।